আসসালামু আলাইকুম। আজকে আমরা মনস্তবর স্মার্ট প্রেস ক্লাবে, তার মধ্যে আমরা কিছু নিউজ কভার করতে যাচ্ছি। শিবগঞ্জ রহনপুর থেকে রওনা দিলাম। ড্রাইভিং করছেন এসপি স্যার অনেক সুন্দরভাবে।
হাই, আসসালামু আলাইকুম। আমরা একটা বিশেষ নিউজে শিবগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, রওনা দিলাম। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে সহি সালামত আবার ফেরত আসতে পারি আপনাদের মাঝে। তো আর আপনাদের আশপাশে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে কোনো তথ্য, নারী নির্যাতন থেকে শুরু করে শিশু নির্যাতন থেকে শুরু করে যে কোনো ধরনের অন্যায় অত্যাচার আমাদের দিয়ে তৎক্ষণাৎ গিয়ে সহযোগিতা করবেন, অথবা আমাদের যে ফেসবুক আইডি বা পেজ আছে ওখানে আমাদের নক দিবেন। আমরা আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের সাহায্য সহযোগিতা করতে চাই। সাংবাদিক হচ্ছে জাতির বিবেক, সাংবাদিক হচ্ছে দর্পণ, সমাজের দর্পণ, আয়না যেটা বলে, আমরা এই আয়না হিসাবে কাজ করতে চাই। আপনারা আমরাকে সে কাজ করার সুযোগ দিবেন আমরাকে তথ্য দিয়ে। তো আমাদের পিছনে সজীব ভাই আছে, উপজেলা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক, উনিকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
করো ভাই, আপনি কিছু বলেন।
আমরা তো রওনা হয়েছি আটরশিয়ার উদ্দেশ্যে কিছু নিউজ কভার করার জন্য। দেখি কতটা নিউজ করা সম্ভব।
ধন্যবাদ। আসলে আমরা সাংবাদিক যে কখন কোন সময় থাকে নিজেই জানে না, গাড়ির উপর থেকে আসলে আমরা ভিডিওটা করলাম। তো আশা করি বুঝতে পারছেন আমরা নিউজের মধ্যেই আছি সবসময়, অল টাইম।
মোটরের ভিতরে এত মানুষের গরম, এত ফ্যান ঘুরছে কোটে, তাও গরম।
একটি নির্মাণাধীন চলছে কাজ, ব্রিজের কাজ চলতেছে।
হচ্ছে রাসেল, বাড়ি আটরশিয়া দামোদিয়ার, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ। আমরা গরুটা পালছি ঈদের উপলক্ষে। আমরা বিক্রি করার জন্য দাম চাচ্ছি 6,50,000 টাকা। কেউ দাম এসে বলেছে, দেখেছে, কেউ যদি নিতে চান তো সরজমিনে এসে দাম বলে সে নিতে পারে।
এবং আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে?
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে সে দামটা ফিক্সড করে নিতে পারে।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলেন।
017 01 017 71 99 28 03।
নাম্বারটা আবার বলবেন।
01771 99 28 03।
আচ্ছা, একটা বিষয় ভাই, এই গরুকে আপনারা কি কি খাবার খাইয়েছেন?
আমরা খাবার খাওয়াই আপনার ছোলা, গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, খুদি আর ওই যে খেসারি। নামটা প্লে করা। গরুর নাম হচ্ছে চাপাই রুবেল।
গরুর নাম কি রেখেছেন?
চাপাই রুবেল।
চাপাই রুবেল।
জি।
এই নামটা করণের পিছনে কোনো ই আছে কি না? আপনারা মানে নামটা কিভাবে চয়েস করলেন যে চাপাই রুবেল?
আমাদের নামটা এটা জেনে খুব আমরা পছন্দ মতো আমরা তার নাম রেখেছি।
আচ্ছা, এটা কি আপনার?
আমার ছোট ভাই।
আচ্ছা থামেন, এই স্পিচটা নিবো আলাদা। এটা ঠিক আছে, ভালো ইট করছে তো।